হাই বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে সকালের ওয়েদারটা দেখো, চারিদিকে কুয়াশা, চারিদিকটা দেখো কুয়াশা ভর্তি। তার মধ্যে আমার বর ছাদে চলে এসছে, লাউ খুঁজে বেড়াচ্ছে। এখন লাউ খুঁজছে, দেখো কোথায় লাউ আছে, পাতা সরিয়ে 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 খুঁজছে।
এই দেখো, এই একটা লাউ,
পেয়েছো? এই দেখো, এই যে কত বড় একটা লাউ দেখো, এই দেখো, দেখেছো কত বড় একটা লাউ পেয়ে গেল সকাল সকাল।
এই একটা লাউ। ইয়েস, এই একটা লাউ হয়েছে,
আর আছে, এই দেখো আর একটা।
আর একটা ওইখানে হয়েছে উপরে। হ্যাঁ, পাখিকে আমি মেরেছি না, এটা পরে কালকে।
এটা কাটবে না, এটা কাটবে না।
আমি আজকে দেখি এখানে দুটো লাউ, ওই আর
এই যে
ওইখানে একটা, ওইখানে দুটো, একটা
ওটা থাকবার দাও একটা। হ্যাঁ,
লাউয়ের সাইজটা দেখেছো কত সুন্দর।
এইখানে, এই দেখো এইখানে একটা, এইখানে একটা,
ওই যে কেটে ফেল,
এইখানে পাতা পাতা ছোট, এইখানে পাতা পাতা, এই যে
কোথায়? এখানে একটা আছে ছোট,
লাউ খুঁজে বেড়াচ্ছি জঙ্গলের মধ্যে।
আমি এই কেটে ফেলবি, দিয়ে দেবো,
আরও আছে হয়তো, পাতা খুঁজে দেখে।
নিয়ে চল।
ঠিক আছে চলো। এই যে এবার কাটতে বসে রয়েছে,
কচি কচি লাউ বা চার খালি করবো না তিন খালি করবো?
একদম কচি লাউ। এবার এগুলো ডিস্ট্রিবিউট হবে, পাড়া পাড়া প্রতিবেশীকে সবাইকে দিয়ে খাই।
আমরা একা খাই না লোক।
এখন এবারই ও বাড়ি সব চলে যাবে লাউগুলো।
এই হয়ে গেছে।
ব্যাস।